কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের হচ্ছে আকর্ষণীয় হচ্ছে ভিয়েতনামি একটি মালটা দেখাতে যাচ্ছি। যে দেখেন গাছে যে কি পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই ভিয়েতনামি মালটা। এটা হচ্ছে এর বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এই, এটা হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল দিয়ে থাকে। এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়। আর এগুলো কিন্তু আরো অনেক বড় হবে, এই ফলগুলো আরো অনেক বড় হবে। আপনারা চাইলে কিন্তু এই ফল সহ ভিয়েতনামি মালটাগুলো হচ্ছে নিতে পারেন। এই যে ফলগুলো একটু দেখাই দেন, একটু হচ্ছে এই সাইডের যে ফলগুলা ভালো করে একটু দেখাই দেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়, আর এগুলো বারো মাসে হচ্ছে আপনার ফলন হয়। এই যে দেখেন কি পরিমাণ গাছে এক এক থোকায় কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে ভিয়েতনামি মালটাগুলো নিতে যাচ্ছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা। এই দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার দার্জিলিং কমলা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফল সহ। তাই যে সকল ভাইরা হচ্ছে কমলা চাচ্ছেন, মালটা চাচ্ছেন, সবকিছু হচ্ছে কিন্তু দেওয়া যাবে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে খুবই ভালো জাতের ভালো মানের হচ্ছে আপনার তিন ফল। এই যে দেখতে পাচ্ছেন তিন ফল গাছগুলো কত সুন্দর গাছ সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে গাছ এটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মিষ্টি জাতের থাই আমড়া। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফলন হয় সেটা আপনারা দেখেন। এই দেখেন কি পরিমাণ গাছে ফলন আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো দেখতে পাচ্ছেন ফল সহ কিন্তু হচ্ছে কদবেল। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সহ হচ্ছে আপনার ফল আছে, ফল সহ আপনারা নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের থাই কদবেল। এটা হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার এরকম ফল হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে কদবেল গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এরকম আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো হচ্ছে আপনার নিয়ে হচ্ছে রোপণ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে চায়না থ্রি হচ্ছে আপনার হচ্ছে লিচু, চায়না থ্রি লিচু। এটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে, অনেক সাইজে অনেক বড় হয়ে থাকে, দানাটা একদম ছোট হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চায়না থ্রি পেয়ে যাচ্ছেন, তারপর মুজাফফর পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বোম্বাই পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার আহ হচ্ছে বিভিন্ন জাতের যে হচ্ছে লিচুগুলো সবই কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন মিরাক্কেল বেরি।
এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বেরি, এটা হচ্ছে আপনার মেলাক্কেল বেরি। এই ফলটা খেয়ে আপনি যত প্রকার টক আছে আপনি অন্যরকম একটা স্বাদ পাবেন, সেই হচ্ছে টকে এত পরিমাণ স্বাদ পাবেন সেটা আপনি হচ্ছে না খেলে বুঝতে পারবেন না যে কি পরিমাণ হচ্ছে স্বাদ হয়ে যায় আপনার সে ওই টকটা মিষ্টি হয়ে যাবে আর ও অসাধারণ একটা মনে করেন হচ্ছে ফ্লেভার চলে আসবে। তাই হচ্ছে এই ম্যাকেল বেরি গাছগুলো নিতে হইলে আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা গাছ, এটা ফল ছাড়া, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনার ভিয়েতনামি হচ্ছে যে কমলা, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন কদবেল, এটা কিন্তু হচ্ছে আপনার ফল ছাড়া কদবেল। এই দেখেন এটাও কিন্তু হচ্ছে দুই থেকে তিন মাসের ভেতরে হচ্ছে আপনার এই গাছগুলো সব হচ্ছে আপনার ফল চলে আসবে। এই যে দেখেন এগুলো হচ্ছে সব বারো বেশি কদবেল, থাই কদবেল। এক একটা ফলের সাইজ হয়ে থাকে আপনার এরকম বড় হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে চৌষট্টি জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে বারো মিশি হচ্ছে মিষ্টি জাতের জলপাই। এই যে গাছে কিন্তু সব আপনার ফল চলে আসে। এই যে দেখেন সব কি পরিমাণ যে গাছে হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। দেখেন ছোট ছোট কিন্তু সব ফল গেঁথে গেছে কিন্তু। এটা হচ্ছে আপনার বারো মিশি জলপাই, মিষ্টি জাতের জলপাই। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে আপনার ফল সহ কিন্তু হচ্ছে আপনার এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন সব কিন্তু গাছের সব ফল, এই যে দেখেন সব কিন্তু ফল সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই ফল সহ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো হচ্ছে রোপণ করুন। আপনারা হচ্ছে যে ছোট, ওটা ছোট জলপাই, এটা ছোট গাছ, এটা এটা চাইলেও হচ্ছে আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু হচ্ছে আপনার চার পাঁচ মাসের ভেতরে হচ্ছে এই গাছে ফল চলে আসবে। যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে বনশি একটি গাছ, কত সুন্দর ডালপালা বিশিষ্ট। চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবে। যারা পাকিস্তান ভালোবাসেন, আমি সেই পাকিস্তানি মালটা নিয়ে হাজির হলাম। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ফলের কালার গুলো, এই দেখেন ফলের কালার গুলা দেখেন, এগুলো হচ্ছে সব আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। এটা এত পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি মালটা, যারা খেয়েছেন তারাই ভালো বলতে পারেন যে হচ্ছে কি পরিমাণ সুস্বাদু হচ্ছে এই মালটাটা। এই দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু দুই একটা দু পাঁচটা করে হচ্ছে ফল আছে। পাকিস্তানি মালটা কত সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ, সেটা আপনারা দেখেন। এই যে দেখেন এটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলটা।
আর এটা একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালার হয়ে যাবে যখন হচ্ছে পাকবে, তখন হচ্ছে এরকমই যে কালার আসতেছে, একদম ফুল হচ্ছে হলুদ কালার হয়ে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে পাকিস্তানি মালটা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই পাকিস্তানি মালটাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ সেটা আপনারা দেখেন, কত সুন্দর সুন্দর গাছ। আর তাও কিন্তু সব ফল সহ প্রত্যেকটা গাছে দুই তিনটা দু চারটা করে হচ্ছে ফল আছে কিন্তু। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বাতাবি লেবু, এগুলো হচ্ছে আপনার বাইরের লেবু। এক একটা লেবু হচ্ছে তিন সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে। আর এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে। এটা এটা থাই জাম্বুরা, এটা হচ্ছে প্রচুর মিষ্টি হয়ে থাকে, ভেতরটা একদম রক্তের মতন লাল হয়ে যায়। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আর পেয়ে যাচ্ছেন আতা, এই যে দেখতে পাচ্ছেন আতা বলেন শরীফা বলেন, এই যে আদর্শবাদী আদর্শবাদী গাছ, কত সুন্দর সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে সেটা আপনারা দেখেন, কত সুন্দর সুন্দর গাছ। চাইলে আপনারা এগুলোও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুপার ভাগুয়া আনার। এই দেখেন সুপার ভাগুয়া আনার, কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, চাইলে এগুলোও নিতে পারবেন আপনারা। গাছে কিন্তু ফুল ফল সব আছে, চাইলে নিতে পারবেন। আমার কাছে হচ্ছে আপনার বেদানা লিচু পেয়ে যাচ্ছেন, সুপার ভাগুয়া পেয়ে যাচ্ছেন, সোলাপুরি পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের আনার আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো আদর্শবাদী আদর্শবাদী সবেদা গাছ। এটা হচ্ছে বারোমেশি থাই সবেদা, লম্বা যে সবেদা গুলো হয়ে থাকে সেই সবেদা। আপনারা আমার কাছে আরো পেয়ে যাবেন মাম্মি সবেদা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন জাতের সবেদা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বিভিন্ন জাতের লিচু। এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর সুন্দর গাছ, আদর্শবাদী আদর্শবাদী লিচু গাছ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, দেখেন গাছগুলো নিতেই মন চাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর গাছ বেঁধে রাখেছি গাছগুলো, দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী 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 লিচু গাছ আছে, সেটা আপনারা দেখেন।
এটা হচ্ছে আপনার বোম্বাই লিচু, ভাইরাল একটি লিচু, বোম্বাই লিচু। আমার কাছে মুজাফফর লিচু পেয়ে যাবেন, বোম্বাই লিচু পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না থ্রি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু পেয়ে যাবেন, সিডলেস লিচু পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার বেদানা লিচু পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা এত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী লিচু গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আমরা চৌষট্টিটা জেলায় কুরিয়ার করে থাকি, স্টেড ফাস্টে নিতে পারবেন আপনারা, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর গাছ সেটা আপনারা দেখেন, চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আম, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিদেশি যত প্রকারের আম আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আম পেয়ে যাবেন, মিয়াজাকি পেয়ে যাবেন, তারপরে হচ্ছে ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে ব্যানানা পেয়ে যাবেন, কিউজয় পেয়ে যাবেন, চ্যাংমাই পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আম আপনারা কিন্তু পেয়ে যাবেন, চাকাপাত পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির আম আপনারা কিন্তু পেয়ে যাবেন, বারি ফোর বলেন, বাড়ি এগারো বলেন, বিভিন্ন জাতের আম গাছ কিন্তু আপনারা বিগ সাইজে বিগ সাইজের আম গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ সেটা আপনারা দেখেন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর গাছ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে। চাইলে আপনারা এগুলো বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, এমনকি বাসায় দু পাঁচ পিস লাগানোর জন্য আপনারা এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সেই লটকন, থাই লটকন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর থাই লটকন গাছ চলে আসে আপনাদের জন্য। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো সব আপনার ফল চলে আসবে। সব কিন্তু হচ্ছে এগুলো কলবেরি গাছ, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আপনার পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে কেজিটন জাম, এই যে দেখতে পাচ্ছেন খুবই পপুলার একটি জাম। এটা এক একটা জামের ওজন হয়ে থাকে পঞ্চাশ গ্রামের মতন। চিন্তা করতে পারতেছেন যে কত বিগ সাইজের বিগ সাইজের জাম হয়ে থাকে এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে বিগ সাইজের বিগ সাইজের জাম গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জাম গাছ আছে আমার কাছে।
চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ফল, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ম্যাঙ্গোস্টিন। আদর্শবাদী আদর্শবাদী চারা আছে আমার কাছে, কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারা আছে যে আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে কিন্তু হাজার হাজার চারা আছে, ছোট বড় সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। বিভিন্ন জাতের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সব হচ্ছে আপনার ম্যাঙ্গোস্টিন। তারপরে হচ্ছে আপনারা এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সবই হচ্ছে মতি ফ্রুট। এটা লটকনের আরেকটি জাত, এটা হচ্ছে আপনার হচ্ছে লাল হয়ে থাকে, এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের লটকন তো টক মিষ্টি হয়ে থাকে। এটা হচ্ছে আপনার শুধু হচ্ছে মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী চারা আছে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আমার এই সাইডে আছে আপনার হচ্ছে লটকন, বিগ সাইজের বিগ সাইজের লটকন আছে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে এগুলো হচ্ছে লটকন, পাঁচ ফিট সাড়ে ছয় ফিট সাত ফিট হচ্ছে হাইট আছে এই লটকন গাছগুলো। তাই যে সকল ভাইরা হচ্ছে এই আদর্শবাদী আদর্শবাদী গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে দেশি বিদেশি সকল প্রকার হচ্ছে কাঁঠালের চারা। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার হচ্ছে গাবলেস কাঁঠাল পেয়ে যাবেন, পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন, বারোমাসি কাঁঠাল পেয়ে যাবেন, লাল কাঁঠাল পেয়ে যাবেন, বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে কাঁঠাল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা কিন্তু আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন রামবুটান, এই যে দেখতে পাচ্ছেন এখানে যা গাছ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান, রামবুটানের চারা। এগুলো কিন্তু মালয়েশিয়ার খুবই জনপ্রিয় একটি ফল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে বারো মাসই হয়ে থাকে এই রামবুটানটা। এটা লাল জাতের হচ্ছে রামবুটান, আপনার লাল পেয়ে যাবেন, তারপর হোয়াইট পেয়ে যাবেন, বিভিন্ন জাতের হচ্ছে আপনার হচ্ছে রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। ছোট বড় সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এগুলো আবার কিন্তু হচ্ছে বেডে দেওয়া হয়েছে, এও কিন্তু হচ্ছে সবই হচ্ছে রামবুটান। এগুলো সবই হচ্ছে আপনার কলমের চারা। এই যে সাইডে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে সবই হচ্ছে আপনার কলমেরই চারা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার স্কুল বয়, এই যে দেখতে পাচ্ছেন ট্যাগ লাগানো আছে, এ দেখেন ট্যাগ লাগানো আছে, এই যে দেখেন ট্যাগ লাগানো আছে, এগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে। এই যে এরকম গাছ হচ্ছে কোনো নার্সারিতে আছে কিনা আমার জানা নাই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন হাজার হাজার গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এখান থেকে বেছে শুনে আপনারা হচ্ছে গাছগুলোও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর রামবুটানের গাছ আছে আমার কাছে, বিভিন্ন জাতের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর এখন কিন্তু হচ্ছে প্রতারণায় হচ্ছে অনলাইন জগৎটায় ভরে গেছে। আপনার দেখে শুনে তারপর হচ্ছে গাছগুলো সংগ্রহ করবেন। আপনার গাছ অর্ডার দেবেন একটা, দেবে কিন্তু আর একটা। অনেক সময় হচ্ছে আপনার টাকা দিয়েও হচ্ছে মনে করেন হচ্ছে আপনার গাছ পান না। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার হচ্ছে হচ্ছে সুপার ভাগোয়া আনার গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার হচ্ছে সবই হচ্ছে আপনার কলবেরি চারা, আমরা এগুলো আমাদের মাতৃ গাছ। এই যে এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এগুলো আমাদের মাতৃ গাছ। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে ওয়াল মশলা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার হচ্ছে ওয়াল মশলা। মশলার হচ্ছে চারটা ফ্লেভার পেয়ে যাবেন হচ্ছে আপনারা এই গাছগুলো থেকে। এগুলো হচ্ছে আপনার ওল মশলা, এটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আপনারা আরও পেয়ে যাবেন ডুরিয়ান, মালয়েশিয়ার একটি জাতীয় ফল ডুরিয়ান, ছোট বড় সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বিগ সাইজের বিগ সাইজ চারা আছে। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী চারা আছে আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।